আমাদের শেরপুর জেলার কনি মিয়া, এই কনি মিয়া নামটা সবার মুখে মুখে থাকুক যতদিন পর্যন্ত ওনার চিকিৎসা না হচ্ছে। শুধু মুখে মুখে না, মনেও থাকুক। আমরা সাইমনের কাজ করছি পুরো বাংলাদেশ যেমন জানে, আমাদের শেরপুর জেলার কনি মিয়া। আমরা যে শুধু কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল হইলে পাশে দাঁড়ায় এমন না, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মা যদি তার কি*ডনি তার সন্তানকে দিতে পারে, আর আমরা পুরো বাংলাদেশ মিলে কি দশ লক্ষ টাকা দিতে পারবো না? আমাদের ভালোবাসার মানুষরা দৃষ্টি আকর্ষণ করছি, আগামী সাত দিনের মধ্যে দশ লক্ষ টাকা সংগ্রহ করব আমরা শেরপুরের কনিমিয়ার জন্য।
ইনশাল্লাহ।
এবং শেরপুরের কনিমিয়ার জন্য আমরা তো দশ লক্ষ টাকা সংগ্রহ করার কথা বলতেছি, কিন্তু যে মা তার কি*ডনি দিয়ে দিতেছে ছেলের জন্য, যে মায়ের যে ভালোবাসা, সেটা যে কোনো কিছুর সাথে তুলনা হয় না, সেটার ঋণ যে মেটানো যায় না, তো সেই জায়গা থেকে কি আমরা মানবতার হাত বাড়াইতে পারবো না? নাসা ভাই সহ আমাদের শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা একসাথে কাজ করব। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটর, যাদের স্বপ্ন ছিল গজনি আসার, মধুটিলা আসার, অথবা থটস অফ বিলালের সাথে দেখা করার, নাসা ভাই বিনোদনের সাথে দেখা করার, ভালোবাসার মানুষরা আগামী সাত দিন, আগামী সাত দিন যখন মন চায়, দিন রাত নাই, যে কোনো সময় আসেন। আপনারা আসেন, সাহায্যের হাত বাড়ান, মানবতার হাত বাড়ান, আমাদের শেরপুর ঘুরে যান। আমাদের পারভেজ ক্যান্ডির দৃষ্টি আকর্ষণ করছি, প্রিন্স নাজমুল, চনল বিডে আড্ডা, Afia Bithi, Joy junior, tone of Rakib, hello Sajib সহ আমাদের টিম, কুষ্টিয়া টিম মানবতার স্পর্শ এবং খুলনার ভালোবাসার মানুষরা, পুরো বাংলাদেশের সিলেটের ভালোবাসার মানুষরা যত জায়গার আছেন, যাদের নাম বলি নাই, তারা সহ আমাদের শেরপুর আসেন। আগামী সাত দিন কাজ করব। কারণ এই এখন থেকে আগামী সাত দিনের মধ্যে দশ লক্ষ টাকা সংগ্রহ হওয়ার যে সংকল্প নিলাম, এক লক্ষ টাকা আমি দিয়ে দিলাম। আমাদের দরকার আর নয় লক্ষ। আমি আমি সাত দিন, সাত দিন যা সাত দিন আমরা চাই এটা সাত দিন আট দিন যেন না হয়, আট দিন হওয়ার ধৈর্য নাই।
আজকে থেকে শুরু হলো।
যদি সাত দিনে না হয় দশ লাখে দিয়ে দিব।
মানে খুব ভালো লাগছে একটা বিষয়। আসলে মানুষের যে আসলে বললাম না যে সব কাজই ভালো লাগে না, আমার সব কাজ খারাপও লাগে না।
এখন কিছু
এই এমন যে একটা মানে দুঃসাহস,
না, নাসা ভাইয়ের আমি একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
মানে এই যে এমন যে একটা দুঃসাহস আমার নিজেরও নাই। কেন নাই? আমার অতটুকু সামর্থ্য নাই, অতটুকু সাধ্য নাই। একটা মানুষ যখন বলে যে এই টাকাটা যদি না হয় এটা আমি দিয়ে দিব, এটা আসলে মানে বাহবা পাওয়ার যোগ্য, মানে এটা একটা রাখে তিনি। কেন আজকে দেখা গেল যে এই কথার যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া ঝাঁঝেই দেখবেন দশ লাখ টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
যদি বিশ্বাস না হয় একবার দিয়েন না, এক টাকাও দিয়েন না। যদি মনে হয় যে এবার বিল্লাল কি করে আসলে দেয় কিনা।
না, আপাতত আপাতত আমরা
আমাদের শেরপুরে বন্যায় দুই লক্ষ চার হাজার দিচ্ছি, সবাই জানেন। এখনো একজনের কাছে এক লক্ষ এগারো হাজার টাকা পাই, দিবে না দিবে আল্লাহ জানে।
তো আমাদের আল্লাহ সমর্থ দিছে, এই জন্য করতে পারতেছি। এটা এটা না থাকলে পারতাম না, ঠিক আছে?
জি ভাইয়া।
নাসা ভাই একটা বড় টিম চালা, এখানে তার অনেক রেসপন্সিবিলিটি, আমারও এখন একটা বড় টিম চলে, আমারও রেসপন্সিবিলিটি আছে, কিন্তু এক একজনের জায়গাটা এক এক রকম, অনেক চড়াই উতরাই আছে, অনেক টিম মেম্বারদের অনেকভাবে কনভিন্সিং পাওয়ার আছে। ফিউচারে আমার কথা হচ্ছে সবার অর্থের দরকার নাই, সময় দিয়ে সহযোগিতা। এই এই দশ লক্ষ টাকা যদি উনি পায়, এটার অবদান নাসা ভাইয়ের, থটস অফ বিল্লালের না, কারণ এই এই উদ্যোগটা নাসা ভাই নিছিল। হয়তো আর্থিক সহায়তা বা আমরা ভালো কাজে তো সবার সাথে আছি। আমি চাই আগামীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করলে নাসা ভাইয়ের জন্য আমাদের সাথে হাতে হাত মিলায় কাঁধে কাঁধ মিলায় কাজ করে, এবং শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটাররা পুরো বাংলাদেশে মানবতার ফেরিওয়ালায় কাজ করবে চৌষট্টি জেলার জন্য, শেরপুর সহ বাকি তেষট্টি জেলাও আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর। কে বলেছে শেরপুর জেলা চিনে না? আপনি যান বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, শেরপুর হয় নাসা ভাইয়ের ভালোবাসার মানুষ পাবেন, না হলে থটস অফ বিল্লালের ভালোবাসার মানুষ পাবেন, না হলে মুমতাজের পাবেন, না হলে প্র্যাঙ্ক বয়ের পাবেন, কারো না কারো ভালোবাসার মানুষ আছে।
আছে,
হেপি আপুদের, তারপরে ফারহানা প্রিমা, সবার সবারই চিনে, কমপক্ষে পঞ্চাশটা কন্টেন্ট ক্রিয়েটর নাম বলতে পারবে। অবাক। থটস অফ সিফাত আমার যে শিষ্য, ওরেও চিনে লক্ষ লক্ষ মানুষ, অবাক হয়ে যায়। আমরা চাই নাসা ভাইয়ের যে টিম আছে, এই যে আমার টিম কিন্তু অলরেডি চলে আসছে, রাকিব ছাড়া বাকি সবাই এখানে আছে আমাদের টিম মেম্বাররা। এই কাজে আমিন, লিপু, সাগর সবাই থাকুক, প্লাস শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন, শেরপুরের যে ইউনিটি, অনেকে একটা ভুল ধারণা যে নাসা ভাই আমার সাথে একটা ঝামেলার কারণে, আমি কিন্তু আগেও বলছি এখনো বলতেছি যে নাসা আমার ভাই, ঠিক আছে? আমরা একটা কথা ভুলে যাই যে নিজেরা ক্যাচাল করলে এটা ঘুরে ফিরে ঠিকই হয়ে যাব। আজকে নাসা ভাইয়ের সাথে আমি দাঁড়ায় আছি, দশ পনেরো দিন আগেরও কথা কিন্তু, যে নাসা ভাইয়ের সাথে আমি আবার দাঁড়াবো, নাসা ভাইয়ের সাথে দেখা হবে, বলছিলাম কিনা? কোনো ভেদাভেদ নাই মানবিক কাজে, ভালো কাজে কোনো ভেদাভেদ নাই। মন্দ নিয়ে মানুষ বলবে, আমার খারাপ কাজে সমালোচনা করার অধিকার নাসা ভাই না, সবারই আছে, কিন্তু ভালোকে ভালো বলতে হবে
সেটাই আমি তো বললাম, আমি সেটাই তো বললাম, ভালো কাজে ভালো কাজে যদি মানে মানে বিল্লাল ভাই কেন, ওনার থেকেও যদি আরো অথর্ব কেউ, মানে ওনার থেকেও যদি আরো খারাপ, যেটাকে আমরা মানে বলি, কোন যদি সাপড়ি টিকটক যদি ভালো কাজ করে, আমরা যারা কন্টেন্ট করি আমরা আছি, সমস্যা নেই।
অফকোর্স,
কিন্তু তাই বলে তো তার ওই সাপড়ি মার্কা টিকটক তো অপছন্দ করতে হবে না। মানে আমরা ভালো কাজে কে কি করে, কে কারে কি মানে কি করলো, মাখামাখি কাদা ছোঁয়াচ্ছি, ওইটা আলাদা হিসাব।
সেটাই।
আমরা যখন ভালো কাজের মাঠে আসবো, অবশ্যই আমরা সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মানুষের উপকারে আসবো।
তাহলে এটা কথা।
এক কথা শেষ।